আজকে কিছু কথা বলবো শাম্মী আপুকে নিয়ে। আসলে তোমরা সবাই চিনো শাম্মী আপুকে, কুকিং ব্লগ করেন, সে কিন্তু অনেক ভালো, সবার ভিডিও দেখে। আগে কিন্তু আপু অনেক লাইভ করতো, এখন কিন্তু কোনো লাইভ করে না। তো আপু কিন্তু গতকালকে নেবি তার চ্যানেলে আমি ঢুকেছি, প্রত্যেক দিনই তার ভিডিওগুলো আমি দেখি। আপু কি করেছে, অনেকগুলা ভিডিও ডিলিট করে ফেলেছে। হ্যাঁ, আপুর চ্যানেলে এখন ৮১টা ভিডিও আছে। কোনো লাইভ, আগে যে লাইভ করতো সে লাইভগুলো পর্যন্ত ডিলিট করে ফেলছে। তো আমি বুঝতে পারলাম না কেন এতগুলা ভিডিও সে ডিলিট করছে। অবশ্যই সে আমার এই ভিডিওটা দেখবে, আমি জানি দেখবে। দেখার পরে অবশ্যই আপু আমাকে নক করবে, আমার বিশ্বাস। আপু তুমি নক করো যদি সময় পাও। হ্যাঁ, তো আমি একটা কথা বলবো আপুদের উদ্দেশ্যে। অনেক আপুরা কি করে, লাইভ করে মনিটেশন অন করে ফেলে। লাইভ করলে কিন্তু অনেক সহজেই মনিটেশন অন হয়ে যায়। কিন্তু একটা কথা মনে রাখবা, কিন্তু কখনোই ভিডিওতে ভিউ নিয়ে আসতে পারবা না। যে তুমি ধরো সারা জীবন তোমার একটা ইউটিউব চ্যানেল থাকলো, 10 বছর 20 বছর তুমি অ্যাক্টিভ রাখলে, এটা কিন্তু তোমার একটা কর্মস্থান। আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, কাউকে একা বলছি না। যদি লাইভ করেই যদি তোমার মনিটেশন অন করতে হয়, রেগুলার যদি লাইভ করতে হয়, তাহলে তো তোমার ভিডিও করার বা ভিডিও বানানোর কোনো দরকার নাই, তাই না? তোমার প্রতিভা তো দেখানোর দরকার নাই, তোমার প্রতিভা তো একটাই, যেতে লাইভ। হ্যাঁ, তুমি লাইভ করতেছো, কথা বলতেছো, এটাই তোমার প্রতিভা। তা আমি মনে করি তোমাদের কাছে একটা কথাই বলবো, তোমরা সবাই যারাই যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো না কেন, অবশ্যই তোমরা রেগুলার যা ঘটে যা হয় তোমাদের বাসায় সেগুলো তুলে ধরো, লাইভ করাটা কমিয়ে দাও। আমি একসময় লাইভ করেছি, এখন আমার দেখেছি যে লাইভ করলে কি হয়। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথাই বললাম। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। এই তো ডেলি আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠেই কিন্তু ডাইনিংয়ে চলে আসছি। ড্রয়িং ডাইনিং তো একসাথেই, যাই হোক ড্রয়িং রুমে চলে আসছি। তো একটু টেলিভিশন ছাড়ছিলাম, যেতে একটু দেখি, একটু খবর টবর দেখি এই আর কি। ছোটো বোনকে বললাম যে নাস্তা কি বানিয়েছো? ছোটো বোন বলল যে না আপু এখনও কিছু বানাইনি, তুমি কি খাবা, চা বসাবো? আমি বলছি যে না, রুটি ভাজা হয়েছে। পরে বলতেছে যে না, বানানো হয়েছে, ভাজা হয় নাই, এটা বলতেছিল। তো আমি বললাম যে ঠিক আছে আমিই যাই। তো আর এদিক দিয়ে বেলকনিতে চলে আসছি, আয়সা তোমাদেরকে দেখায়। দেখো আমার গাছগুলা কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। ওরা যখন ছোট ছিল তখন কিন্তু আমি ঘরে নিয়ে রাখতাম, ঘরে ওয়ার্ড্রোপের উপরে রাখতাম, ড্রেসিং টেবিলের সামনে রাখতাম, ভালো লাগতো। এখন ওরা অনেক বড় হয়ে গেছে, এখন বারান্দাতে রাখতে হয়। দেখো কি বড় বড়। আর এখানে কিন্তু স্পেয়ার দুইটা সিলিন্ডার রেখেছি, এগুলা কিন্তু খালি, আমরা এখানে রাখি, আমাদের স্পেয়ার ছিল আর কি। তো আমি এখানেরই কি করছি, টপ রাখার জন্য বানিয়েছি। তো যাই হোক, গাছগুলা কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লাগে। আর এদিক দিয়ে চলে আসছি পরোটা ভাজার জন্য। দেখো আর মা চলে গেছে বাজারে, কিছু বাজার লাগবে এজন্য। তো ভাবলাম যে না, আমি ঘরের কাজগুলো করে নেই। আমি আর ছোট বোন পরোটা ভাজা নিচ্ছিলাম, ও বানিয়ে দিছে, আমি ভাজতেছিলাম। আমি এরকমই উপস্থিত যেটা পাই সেটা তোমাদের সাথে তুলে ধরি, এটা হচ্ছে আমার প্রতিভা, তাই না? এখন আমরা যদি লাইভ করি আর কথা বলি তো এটা তো আমাদের আরেকটা প্রতিভার ভিতরে পড়ে। তো যাই হোক, রাতের কিছু কিছু সবজি ছিল, সবজি দিয়ে কিন্তু আমরা পরোটা দিয়ে নাস্তাটা করে ফেলেছি সবাই মিলে, শুধু মা ছাড়া সবাই করেছি, ভাই বোন সবাই আমরা নাস্তা করে নিয়েছি। তো যাই হোক, আমরা কিন্তু নাস্তাটা করে ফেলেছি। এখন আমরা কি নিয়ে ব্যস্ত থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, কিন্তু ফুল ভিডিওটা দেখবে, তোমাদের কাছে রিকোয়েস্ট। আর এদিক দিয়ে কিন্তু আমার আম্মা আনারস কাইটা দিচ্ছে। গতকালকে তোমাদেরকে দেখিয়েছিলাম আনারস, তো ওইটা খাওয়ার পরে কিন্তু মজা পেয়েছি। তো আজকে কি করছে আম্মা আবারও আনারস নিয়ে আসছে, তো কাইটা দিচ্ছিলেন আম্মা, দেখো ছোট ছোট করে কাইটা দিচ্ছিলেন। মা বলতেছিল খাও, আর এর ভিতরে কি করছে তোমাদের ভাইয়া ফোন দিয়েছিল, তো ফোনে মানে কি কথা বলছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ওয়েট করো। আম্মা কিন্তু ছোট ছোট করে কাইটা দিছে, এই যে দেখো একটা আনারস এতটুকু হয়েছে, আমরা কিন্তু দুই বোন খাবো, মা কিন্তু খাচ্ছে না, অনেক টক। আর এখানে মানে একটা কাপড় ধোয়া ছিল, এই কাপড়টা ছোট বোন ধুয়ে দিছে। আমার একটা ড্রেস ছিল আদোয়া, সেটা ধুয়ে দিছে। হ্যাঁ, এটা তো ওয়াশিং মেশিনে দেওয়া যাবে না, যেতে পাথরের একদম পাথরগুলো পড়ে যাবে। আর এই যে দেখো এক গাদা এক ঝুড়ি জমিয়ে নিয়েছি, এইগুলো এখন ধুবো, এখন ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, দেখতে থাকো। আর আমি এদিক দিয়ে চলে আসছি বেলকনিতে, দেখতেছিলাম রোদ আছে কিনা, তো রোদটা কিন্তু একটু মোটামুটি আছে, ভালোই, খারাপ না। তো এদিক দিয়ে আমি মরিচ দেখতেছিলাম যে মচমচে হয় কিনা, দেখো মরিচগুলা দিয়েছি। আমরা কিন্তু সবসময় মানে মরিচ ভাঙ্গায় রাখি, আর এই মরিচগুলা রেখেছি আমরা ভর্তা খাওয়ার জন্য। তো ডিব্বার ভিতরে ছিল, তো আমি ভাবলাম যে না একদম মানে নরম হয়ে যাচ্ছে ঠান্ডাতে, আর কয়েকদিন ধরে তো বৃষ্টি, কোনো রোদ নাই, এজন্য তো আমি একটু রোদের ভাব দেখে রোদে দিয়ে দিচ্ছি, যেহেতু মচমচা থাকে। দেখো ওয়েদারটা কিন্তু ওরকমটা নাই, তারপরও ভাবতেছি বাতাসে কাপড় চোপড় ধোয়া হয়ে যাবে। আর এদিক দিয়ে কিন্তু আমি ঝুড়ির থেকে কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিতেছি, কিছু কাপড় বাইসা নিতেছি, কারণ আমার কিছু কিছু কাপড়ে কিন্তু রং উঠে, এজন্য আমি বাইসা বাইসা দিই। আর যেহেতু সাদা চাদর দিতেছি এই জন্য আরও বেশি ভয় লাগতেছিল, যদি কালার লেগে যায় তাহলে কিন্তু সমস্যা। তো যাই হোক, আমি একটা একটা করে ঝাইরা ঝাইরা কিন্তু দিতেছি। দেখো এগুলার ভিতরে রং উঠবে, হলুদটার ভিতরে রং উঠবে, হালকা করে হলেও হতে পারে, উঠতে পারে, এই জন্য একটু সন্দেহ লাগতেছিল, এই জন্য আর দিলাম না। তো আমি কাপড়গুলো কিন্তু ওয়াশিং মেশিনে দিয়ে একটু টাইম দিয়ে দিতেছিলাম।
তো টাইমটা দিয়ে দিলাম, আমি অন্য কাজটুকু করে নেই, আর ও এদিক দিয়ে কাপড় চোপড় ধোয়া হোক। আর এদিক দিয়ে চলে আসলাম রান্নাঘরে, কয়েকটা চিংড়ি মাছ ভাইজা নিচ্ছিলাম। চিংড়ি মাছ ভাইজা নিয়ে তারপরে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আর মাকে বলছিলাম যে মা তাহলে চিংড়ি মাছের কিছু ছোট ছোট যেগুলো ওইগুলো রাইখা দাও, ভর্তা বানাবো। তো মা বললো কি একসাথেই আমরা ভাইজা নেই, ছোটোগুলা রাইখা দিও আর বড়গুলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, এই আর কি। তো মার সাথে সাথে আমি একটু লাড়া দিচ্ছিলাম। আর এদিকে কিন্তু ছোট বোন দেখো কয়েকটা হাঁড়ি পাতিল ছিল, মা রান্না করে করে যেগুলো রাখতেছিল ময়লা ময়লা হয়েছে যেগুলো, ওইগুলো ছোট বোন ধুয়ে দিতেছিল। তা আমিও বললাম যে তাড়াতাড়ি ধুয়ে নাও, ধুয়ে গোসলটা করে নাও। পরে বললো যে আচ্ছা আমি ধুয়ে তারপর গোসলটা করে নেব। আর এদিক দিয়ে মাজা শেষ, ও এখন ধোয়া ধুয়ের পালায় ছিল, ধুয়ে নিচ্ছিলেন। আমিও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আর এদিক দিয়ে কিন্তু ধোয়াটা একদম শেষ হয়ে গেছে। দেখো ধোয়া শেষ। আর কয়েকটা পানির বোতল ভইরা নেওয়া হয়েছে, বলছে এই দুইটা বোতল ফ্রিজে রেখে আসো। আর এই যে তোমাদের ভাইয়া কিন্তু ফোন দিয়েছিল, আমি কথা বলতেছিলাম, বলতেছিল যে আজকে শুক্রবার, তুমি কিসের জন্য এখনো শুয়ে শুয়ে কথা বলতেছো? আমি বলতেছিলাম যে না কিছু করতেছিলাম না, টিকটক দেখতেছিলাম। তো বললো কি আচ্ছা ঠিক আছে আল্লাহ উঠো, উঠা গোসল করো, গোসল করো, নামাজের সময় আসছে, নামাজটা পড়ে নাও, এটা বলতেছিল। তো আমি বললাম আচ্ছা। তো দেখেন ঘরের অবস্থা আর বালিশের অবস্থা, একটা ডেলান দিছি, একটা শুইছি। যখন উঠা বসি তখন পিঠের কাছে দিয়ে নেই বালিশ, আর যখন শুয়ে থাকে তখন কিন্তু ওই যে শোয়ার জন্য দিয়েছি, দেখেছেন তো। যাই হোক, আর এই যে দেখেন ঝাটকা মাছ দিয়ে কিন্তু রান্না করছে আম্মা, আলু দিয়ে পটল দিয়ে, আর এদিকে ডাল রান্না করছে। এই যে ডালটা রান্না হয়ে গেছে কাছাকাছি, এখন কিছুক্ষণ পর নামায় ফেলবে। মা কিন্তু রান্না করতেছিল। আর আমরা কিন্তু ডালের ভিতরে চালতা দিই, চালতার ডালটা কিন্তু অনেক ভালো লাগে, আর বিশেষ করে আমার আম্মা পছন্দ করে কাঁচা ধনিয়ার পাতা দিয়ে। আর কিন্তু যদি চালতার সাথে যদি মানে একটু টক থাকে তাহলে কিন্তু ভালো লাগে। চালতাগুলো যদি একটু টক হয় তাহলে ডালটা একটু টক লাগে, ভালো লাগে। আর এটার সাথে কিন্তু আলু ভর্তা দেখেন, আলু ভর্তাটা সুন্দর করে ছোটো বোন করে নিছে। আর এদিক দিয়ে কিন্তু আমার কাপড় ধোয়া হয়ে গেছে, এখন কাপড়গুলো উঠায় নিতেছি। তারপরে এখন বারান্দাতে দিয়ে দিব যাতে বাতাসে শুকায়। তারপরে আমি গোসল করতে চলে যাব। ঘরে কাজ সব কিছু গুছিয়ে তারপরে গোসল করতে গেলে ভালো লাগে, শান্তি লাগে। গোসল করার পরে কিন্তু কোনো কাজ করতে ভালো লাগে না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।